দারিদ্রতা ও ও অসম্মান হতে বাঁচতে ফজর মাগরিবের নামাজের পরে একটি দোয়া করে পড়বেন ওসম্মান আপনাকে সম্মান দান করবেন এবং আল্লাপা রব্বুল আলমিন দারিদ্রতা থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন এটা আমার কথা নয় নবীজি সাল্লা আলিয়া সাল্লাম নিজে আমাদেরকে জানিয়ে দিয়েছেন এটা হচ্ছে আবুদাউদ্দ শরীফের ভিতরে রয়েছে এবং অন্যান্য হাদিসের কিতার ভিতরে রয়েছে নম্বর হাদিস হাদিস খুবই চমৎকার একটি এই হাদিসটির আমল যদি আপনি করতে পারেন এই দোয়াটা যদি আপনি শিখে নিতে পারেন এবং আমল করতে পারেন আল্লাহ পাকরবুল আলমিন আপনাকে সম্মানের ব্যবস্থা করবেন এবং আল্লাহ পাকরবুল আলামিন দারিদ্রতা দূর করে দেবেন খুবই চমৎকার একটি দোয়া আমরা অনেক সময় দারিদ্রতার ভিতরে পড়ে যাই অনেক সময় অভাবের ভিতরে পড়ে যাই এরকম আল্লাহ আকরবুল আলামিন পরীক্ষা করার জন্য মানুষকে বিভিন্ন ভাবে অভাবের ভিতরে ফেলে দেন অনেক সময় আমরা কঠিন বিপদের ভিতরে পড়ে যাই অভাব দূর হচ্ছে না টাকা পয়সা ইনকাম হচ্ছে কিন্তু অভাব ঘর থেকে যাচ্ছে না এরকম হয় কি হয় না আবার অনেক সময় দেখা যাচ্ছে যে সম্মান হচ্ছে অনেক দামি একটা জিনিস সমাজে চলতে হলে সম্মানের দরকার আছে না নাই যদি আপনি অপমানিত হয়ে যান লজ্জিত হয়ে যান তাহলে কিন্তু আপনি মুখ দেখাতে পারবেন না খুব মনের ভিতরে কষ্ট লাগে যে আমি লজ্জিত হলাম অপমানিত হলাম লাঞ্ছনা এই লাঞ্চনার জিন্দিগিটা খুবই কষ্টকর এই জন্য আল্লাহ পাক আলামিন যাতে করে আপনাকে সম্মানিত করেন এবং আপনি সকলের সামনে সম্মান পেতে চান এবং শ্রদ্ধা পেতে চান সম্মানের সাথে চলতে চান তাহলে অবশ্যই এই আমলটা বেশি বেশি করবেন ফজর নামাজের পরে সাতবার মাগরিবের নামাজের পরে সাতবার পড়বেন দোয়াটি হচ্ছে মিনাল ওয়াল ওয়া মিন আও উযলামা খুবই চমৎকার একটি আপনি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছেন আল্লাহ ইন্নি আউতাল ফাঁকারি আল্লাহ দারিদ্রতা থেকে আমি আপনার কাছে আশ্রয় চাচ্ছি ওয়াল কিল্লাতি জিল্লা আল্লাহ আপনার কম দয়া হতে আমি আশ্রয় চাচ্ছি এবং আল্লাহ আমি অসম্মান হতে আশ্রয় চাচ্ছি অর্থাৎ আল্লাহ তুমি আমাকে সম্মানের ব্যবস্থা করো জিল্লাত আল্লাহ আমাকে অপদস্থ করবে না আমাকে লাঞ্ছিত করবে না আল্লাহ তুমি আমাকে সম্মানের ব্যবস্থা করো আল্লাহ ইন্নি আউদুবি কামিনাল ফাঁকারি ওয়াল কিল্লাতি ওয়াল জিল্লা এরপরে আপনি দোয়া করছেন আল্লাহ আমাকে জুলুম করা হতে এবং নির্যাতিত হতে তুমি আমাকে হেফাজত করো তোমার কাছে আমি আশ্রয় প্রার্থনা করছি অর্থাৎ আপনি যদি কারো উপরে জুলুম করে ফেলেন তাহলে কিন্তু ভয়ঙ্কর একটি গুনাহের কাজ করে ফেলবেন কারণ জুলুম আল্লাহ তালা সহ্য করেন না আল্লাহ কারো উপর জুলুম করবেন না এবং জুলুম করা আল্লাহ তালা কখনোই পছন্দ করেন না ফেরাউনকে আল্লাহ তালা ধ্বংস করেছেন ফেরাউন তার ওমের উপরে জুলুম করা শুরু করেছে তার জাতির উপরে জুলুম করা শুরু করেছে নম্রুত সে জুলুম করতো তার এলাকার যে মানুষগুলো ছিল তাদের উপরে জুলুম করত। যত বড় বড় বাচ্চা ছিল যারা মানুষের উপরে জুলুম করেছে কাউকে আল্লাহ তালা ছেড়ে দেন নাই আল্লাহ তালা ছাড় দিয়েছেন দেখি ভালো হয় কিনা ভালো হয় কিনা কিন্তু আল্লাহ পাকর আলমিন কাউকে কিন্তু ছেড়ে দেন নাই সকলকে আল্লাহ তালা পাকড়াও করেছেন আলা সাদী আল্লাহ পাকড়াও বড় ভয়ঙ্কর এজন্য অবশ্যই জুলুম করা হতে দূরে থাকবে আপনি যেখানে থাকেন না কেন কারো উপরে আপনি জুলুম করবেন না আপনার মেয়ের মেয়ের উপরে বলেন আপনার ছেলের উপরে বলেন আপনার বউয়ের উপরে বলেন কারো উপরে আপনি জুলুম করতে যাবেন না সব সময় খেয়াল রাখতে হবে এজন্য আপনি আপনি জুলুম করা হতে কাছে আশ্রয় প্রার্থনা করছেন এবং নির্যাতিত হতে আপনি যদি কারো দ্বারা নির্যাতিত হয়ে যান তাহলে কিন্তু আপনি কঠিন বিপদে পড়ে যাবেন অনেক মানুষ আছে দেখবেন বিভিন্ন সময় নেতার গরম দেখায় বিভিন্ন সময় অমুকের গরম দেখায় তমুকের গরম দেখায় এই গরম দেখি আপনার উপরে নির্যাতন করে এরকম লোক আছে না নাই আপনি এই দোয়াটা পড়লে এই ধরনের নির্যাতিত মানুষদের থেকে আপনি বাঁচতে পারবেন এবং যারা জুলুম করে তাদের হাত থেকে আপনি বাঁচতে পারবেন আপনি জুলুম করা হতে এবং নির্যাতিত হওয়া থেকে আপনি বাঁচতে পারবেন এই জন্য এই দোয়াটা ফজরের নামাজের পরে সাতবার পড়বেন মা গ্রীবের নামাজের পরে সাতবার আউসলিমা আল্লাহিকা উজলামা সকলকে আল্লাহ আকরবুল আলম আমাদেরকে আমলটি করার তৌফিক দান করেন যত বেশি আমূল করবেন তত বেশি আল্লাহ পা আলমিন বিপদ আপদ থেকে দারিদ্রতা থেকে অসমান হতে আল্লাহ তালা হেফাজত করবেন আল্লাহ তালা আমাদের সকলকে বুঝার তৌফিক